স্বাস্থ্যগত বিভিন্ন সমস্যার সমাধানে জিরা বেশ আগে থেকে ব্যবহৃত হয়ে আসছে। জিরা ব্যবহার করে কিছু সমস্যার ঘরোয়া সমাধানের কথা জানিয়েছেন জীবনধারা বিষয়ক ওয়েবসাইট ফেমিনা। হজমের উন্নতি। জিরা হজমের সমস্যার সমাধানে ভালো উপাদান। এর মধ্যে থাকা থাইমল কম্পাউন্ড এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তেল হজমকে ভালো করতে সাহায্য করে। তাই আপনি যদি হজমের সমস্যায় ভোগেন, জিরার চা তিন বেলা পান করতে পারেন। প্রণালি: এক কাপ পানি নিন, এর মধ্যে এক টেবিল চামচ জিরা দিন। এটি সেদ্ধ করুন। দিনে তিনবার এটি পান করুন। কোষ্ঠকাঠিন্য। জিরার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণ আঁশ। এটি গ্যাস্ট্রোইনটেস্টাইনাল ট্র্যাক্টের কার্যক্রমকে ভালো রাখে। প্রণালী: কোষ্ঠকাঠিন্য থেকে বাঁচতে এক টেবিল চামচ জিরা ভেজে নিন। রং গাঢ় হলে একে নামিয়ে গুঁড়া করুন। এই গুঁড়ার মধ্যে পানি ও দুধ মেশান। এটি প্রতিদিন খালি পেটে পান করুন। অ্যাজমা ও ঠান্ডা। জিরার মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানের জন্য এটি অ্যাজমা ও ঠান্ডা প্রতিরোধে সাহায্য করে, সংক্রমণের সঙ্গে লড়াই করে। প্রণালী: এক টেবিল চামচ জিরা এক গ্লাস পানির মধ্যে দিন। এর মধ্যে কিছু কুচি করা আদা দিন। ভালো মতো সেদ্ধ করুন। একে দিনে দুই থেকে তিনবার পান করুন। গর্ভবতী নারীদের ক্ষেত্রে জিরার গুঁড়া কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। এটি গর্ভবতী নারীর বমি ও কোষ্ঠকাঠিন্য কমায়। এছাড়া প্রসব ভালোভাবে হওয়ার ক্ষেত্রেও এটি সাহায্য করে। প্রণালী: এক গ্লাস গরম দুধ নিন, এর মধ্যে আধা চা চামচ জিরার গুঁড়া নিন এবং এক টেবিল চামচ মধু যোগ করুন। ভালোভাবে মেশান। এটি প্রতিদিন পান করুন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।